গ্রাম্য এলাকা, দুস্থ এলাকা, অমৃতকুণ্ড গ্রাম। এটা হচ্ছে পবিত্র কোনায়, আমাদেরই পাড়ার একটা ছেলে, সে মাধ্যমিকে অমৃতকুণ্ড হাই স্কুলে সেকেন্ড হয়েছে। তার প্রাপ্ত নাম্বার কত পেয়েছো?
পাঁচশো
পাঁচশো তেষট্টি সে নাম্বার পেয়েছে এবং প্রায় এইটি পার্সেন্টের উপরে। তো আমরা আশীর্বাদ করি সে অনেক দূর এগিয়ে যাক এবং তার যদি কোনো রকম ভাবে সহযোগিতা লাগে আমরা সকল সময় আমরা তার পাশে আছি সর্বদা, এবং আমরা চেষ্টা করবো তাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো
আমরা আমাদের সকল পরিবারের সদস্য মিলে চলে এসেছি তাদের বাড়ি এবং নিতান্ত গরিব পরিবার, দুস্থ পরিবার, মাটির বাড়ি, টিনের চাল।
হ্যাঁ, ওই ধান্দাই তো আছে।
এই পরিবারে ভাবতেই পারা যায় না যে এত সুন্দর একটা ছেলের রেজাল্ট দেখে আমরা খুব আনন্দিত। তাই আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য সপরিবারে তার কাছে এসেছি। সঙ্গে আমাদের উপস্থিত আছে অমৃতকুণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা এবং আমাদের পরিবারের সকল সদস্য।
পরীক্ষা হলো, তুমি তো ভালো রেজাল্ট করেছো। আমাদের একটা পিছিয়ে পড়া এসসি ঘরের ছেলে হিসেবে আমরা তাতে আমাদের অঞ্চলগতভাবে খুব গর্বিত। তুমি এই যে জীবনে আরো ভালো রেজাল্ট করো, প্রতিষ্ঠিত হও, এটাই আমাদের কামনা। হ্যাঁ, আগামী দিনে তুমি পড়াশোনা করে কি করতে চাও, ইচ্ছা কি তোমার, মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ধন্যবাদ। ইচ্ছেটা কি আছে? আম- আমি ইঞ্জিনিয়ারিং এর দিকে যেতে চাই।
ইঞ্জিনিয়ারিং এর দিকে যেতে চাও, ভালো। এখন এই যুগে ইঞ্জিনিয়ারিং এর দিকে গেলে পরে অনেক রাস্তা খোলা থাকবে, সেখানে তুমি প্রতিষ্ঠিত হও এই বলে।
হ্যাঁ, ধন্যবাদ স্যার।
তুই দে না, তুই দে না, তুই তো মেম্বার দে না।
অমৃতকুণ্ড প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবার ওর হাতে একটি পেন তুলে দিচ্ছে।
সবাই একটু ভাতগুলো সবাইকে দিয়ে দাও।